Hi, good morning. আজকে আমাদের জলের সিটি এই জাস্ট বাজলো, ফার্স্ট সিটি, তার মানে আজকে জল ঠিকঠাক আসবে। এতক্ষণ ঠিকঠাক বাজছিল না বলে আমরা আর উঠছিলাম না, ঘুম থেকে তো অনেকক্ষণ আগেই উঠে গেছি। বাট দেখা যাক জল আজকে ঠিকঠাক করে আসে কি না। আজকে আমার স্নান কমপ্লিট, পুজো করা কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদেরকে তো আমি বললাম আজকে জল ঠিকঠাকই এসেছে আপাতত। জামা কাপড় সব ধুয়ে রেখেছিলাম, গুড্ডু বেরিয়ে গেছে সকাল সকাল, ওকে চা করে দিয়েছি। তার সাথে হচ্ছে রুটি ছিল আগের, সেই রুটিটা আর কালকে বরবটি ভাজা করেছিলাম, সেই বরবটি ভাজা দিয়ে রুটি দিয়ে রুটিটা একটু গরম করে নিয়েছি, কারণ ফ্রিজে ছিল তো শক্ত হয়ে গেছিলো, তো ও গরম করে খেয়ে গেছে ওটা। আমার জন্য দুটো রুটি রেখে দিয়ে গেছে, আমি বলছি দুটো রুটি বেশি রাখবে না। আর জামা কাপড় সব ধুয়ে মেলে দিয়েছি, জলও আজকে ঠিকঠাক এসেছে, বাট জলগুলি এখন খুবই বাজে, ঘোলা আসছে, মানে তাও কিছু করার নেই, ওটা ওই জলেই স্নান করতে হবে, সব কিছু করতে হবে। এবার আমি চা বসাবো, কারণ হচ্ছে সকাল সকাল ওকে চা করে দিয়েছি, আমার আর চা খাওয়া হয়নি, তাই ভাবছি এবার আমি চা খেয়ে নিই, বুঝলে তো। এখন আমার ডালটা হচ্ছে, আজকে ডাল করছি, আর এদিকে ভাত হয়ে গেছে। ডালটাই বাটিটাতে ঢেলে রাখবো। উচ্ছে ভাজাটা বের করে রেখেছিলাম, আর কালকে অপর অল্প একটু ভাত ছিল, সেটাকে আবার ভাতের ওপর বসিয়ে দিয়েছি, ওটা গরম হয়ে যাবে, ওটা আগে খেয়ে ফেলবো, নাহলে নষ্ট হয়ে যেতে পারে। ডালটা একটু সিদ্ধ হতে টাইম নিচ্ছে, একটু পরেই খাবো আজকে দেরি করে। তো সায়ন এসে গেছে। বাবা, ই আবার কিরকম ধাক্কা না,
এই ডান্ডা দিয়ে হাত তো খালি একটাও নেই, এটা দুইটা রাখ, ছোট দুটো পেয়েছি, কম করে বানাতে বললি।
দুই কি অসভ্য, ক্যামেরা চলছে তার মাঝখানে উল্টো পাল্টা,
এইটা হচ্ছে ভালো কন্টেন্ট যে আমার বর পাদে।
মানে সিরিয়াস, বাইরে থেকে এসেই তো বাইরেই পেঁদে আসতে পারতে, এই কি এটার মধ্যে রাখছো কেন?
এখন তুই গোছা।
তা এটা রাখার জায়গা, এটা তারটা আছে দেখো মোবাইলে।
ও তো তুই আস্তে আস্তে তোল না, এত ঝামেলার কোনো নেই তো।
এটা দইটা ফ্রিজে রেখে দিই, এখন তো আর বানাচ্ছ না। এই যে দই এনেছে, দই দিয়ে আজকে কি পকোড়া কারি বানাবে, কারি পকোড়া বানাবে।
কারি পকোড়া।
আর কি এনেছে? আর এটা রেখে দিই ফ্রিজে, এটা ফ্রিজেই রেখে দিচ্ছি আপাতত।
হুম হুম তো দই কোথায় রাখবি?
আর এটা কি? ও হলুদ এনেছে, হলুদ এনেছে। এটা কি? চানা বেসন, আচ্ছা বেসন আর হলুদ এনেছে একটা প্যাকেটে।
বেসন,
আর কি এনেছে? এটা রান্নাঘরে রেখে দিচ্ছি।
আপেল, বরবটি, টমেটো আর আলু।
আসতে বলি।
এই যে ঘরে তুই ভিডিওটা বানাচ্ছিস, এখানে জাঙ্গিয়া ঝুলছে, লোকের গেঞ্জি ঝুলছে।
হ্যাঁ, আরে আমি কি করব, রাখার জায়গা নেই তো, কোথায় রাখবো? শুকাতে তো হবে, এত কিছু শুকাচ্ছেই না। এই যে আমি থাকবো না এখানে, আমি এই বাড়িতে থাকবো না।
ঠিক আছে, পরে
তুমি বাইরের থেকে বাদ দিয়ে আসতে পারছো না।
বন্ধ কর এবার।
হ্যাঁ, কি উল্টা পাল্টা করছে শুধু। আজকে এটা কি আলু দিয়ে কি বেসন দিয়ে মাখছো?
হ্যাঁ, এটা কারি পকোড়ার পকোড়াটা।
আর তার সাথে কর্নফ্লাওয়ার? মানে আলুটাকে আমি তো ভাবলাম তুমি এরকম নরম করে কিছু পকোড়া বানাবে, মানে ওরকম টাইপের,
নরম করে মানে?
মানে যেরকম পেঁয়াজি টাইপের ভাজছে ওরকম টাইপের।
ঠিক আছে, দেখা যাক না কেমন টাইপের হয়।
এই যে হাত ধুয়ে নিচ্ছে, আবার ওখানে আবার কি রেখেছে, দই ফেটিয়ে রেখেছে, ঠিক আছে। দইটা জল লেগে গেল, গায়ে জল ছিটিয়ে দিল আমার।
কোথায়?
এই যে দইটা রেখেছে ফেটিয়ে, এটা হয়েছে, হয়ে গেছে। পেঁয়াজ দেবে পরে?
হুম,
পেঁয়াজ পরে দেবে না দিয়ে দিয়েছো পেঁয়াজ?
কিসে? পেঁয়াজের মধ্যে দেওয়া হয়ে গেছে।
ও আচ্ছা,
পেঁয়াজও ঝিরি ঝিরি করে কাটা।
ওটাতে বসাও না, ছোটটা ভালো আছে সে।
না রে, টাইম লাগবে প্রচুর।
বাবা আস্তে কিছুই করতে পারে না, সবই জোরে জোরে করতে হবে। এবার এই তেল দিয়ে তারপরে কি পকোড়া ভাজবে আগে, তারপরে কি করবে?
হুম, তারপরে ইয়েগুলো বানাবো, সম্বার টম্বার রেডি করবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি ব্যাপারটা কি।
তুই আমাকে একটুখানি টমেটো এনে দে।
কটা টমেটো লাগবে?
তুই আমাকে এনে দে একটা টমেটো।
আচ্ছা ঠিক আছে, টমেটো আনতে যাই। ও পকোড়া হয়ে গেছে ভাজা, বাবা একটা খাবো পকোড়া এমনি খালি খালি।
না,
ও মা কেন?
আমি দেবো, বেশি হলে পরে দেবো।
ও আচ্ছা ঠিক আছে। কত ভালো না তুমি, একটু একটু পকোড়া খেতে চেয়েছি তাই দিচ্ছে না আমাকে, পকোড়া দিচ্ছে না।
একদম না, একদম না, একদম না।
আবার নাগেটসটা ভেজে দেবে না বলে দিয়েছে। কি যে হবে খেলে কে জানে, ভগবান জানে। ও আজকে তো আবার মঙ্গলবার, আমরা তো আজকে নিরামিষ খাই, তাহলে একটু দয়া করে পকোড়াই দিও, ঠিক আছে?
না রে,
তাহলে খুব ভালোবাসবো তোমাকে।
খাওয়ার সময় খাবি তো, পকোড়াই তো খাবি।
আর না এই পকোড়াটা আর ওই পকোড়াটা।
একটা তুলে ছোট্ট নিয়ে চলে যা, আমি তাহলে মাপ করে বানাতে পারবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you thank you thank you. এইটুকু দি? ও তুমিও খেয়েছো?
এগুলো দিবি না এখন, খাবি না কিন্তু, কাজ করতে দে।
হুম, ভালো বানিয়েছো।
বাট এটা পকোড়া খাওয়ার জন্য বানায়নি এত কষ্ট করে।
দেখো এরকম করছে আমার সাথে, তুমি আমার সাথে এরকম করছো কেন?
হুম।
এই যে পকোড়া ভাজতে ব্যস্ত, দুটো তিনটে অলরেডি ভাজা হয়ে গেছে, আমি একটা খেয়ে খাচ্ছি, দারুণ বানিয়েছে। ও এরা যদি কলকাতা ফুটপাতে নিয়ে বসে তাহলে মোটামুটি পাঁচ টাকা করে, ঠিক আছে, বেচতে পারবে।
হুম।
তাহলে তোমার মোটামুটি ভালোই, একদিনে দু হাজার টাকা তো ইনকাম হবেই তোমার। তোমার জন্য দেখবো একটা,
পশ্চিমবঙ্গে ফিরে গেলে এমনিতেও এটাই দেখতে হবে।
এটাই ভাজবে।
হুম।
বাহ। তো এখন আমাদের খাওয়া দাওয়া সব শেষ, মোটামুটি ঘুমাতে যাব। তো এইদিকে আমাদের সব দেখো বিছনার উপরে কি অবস্থা, সব জামা কাপড় মেলছে, শুকাতে হবে। তো এখানে দুদিন খুব একটা হাওয়া দিচ্ছে না, ওর জন্য শুকাচ্ছে না জামা কাপড়, তো তাই জন্য আমি ওইভাবে মেলে দিয়েছি। এগুলি কালকের ধোয়া, এখনো শুকায়নি। এগুলি কাল আশা করি কাল সকালের মধ্যে সব শুকিয়ে যাবে। শুকিয়ে গেলে আবার বাইরের কিছু আছে সেগুলিকে আবার শুকাতে দিতে হবে। এই দুদিন একটু হাওয়াটা কম, তার জন্য শুকাতেও একটু টাইম লাগছে। তো এখানে গুলটু হচ্ছে বসে বসে কি কি গান দেখছে, রিলস দেখছে, ঠিক আছে। আর আমাদের কারিটা খুব ভালো হয়েছিল, কি কারি পকোড়া দারুণ হয়েছিল, দারুণ খেতে হয়েছিল, ও খুব ভালো সুন্দর বানিয়েছে। তো আমারও মুখে ঠোঁটে বোরোলিন মাখা হয়ে গেছে, মুখে ক্রিম মেখে নিয়েছি, মেখে এবার শুয়ে পড়বো, সব কাজ বাজ শেষ। তো চলো, তুমি বোঁদে খাচ্ছ আবার?
আমি একটু বোঁদে খাচ্ছি। হুম।
আচ্ছা, ওর আবার মাঝে মাঝে আবার মিষ্টি ক্রেভিং হয়, তার জন্য বোঁদে নিয়ে এসে, শুকনো বোঁদে, যেটা একদমই আমি পছন্দ করি না, সেটা ওই খায়। আমার একটা আমিত্তি আছে, ওটা খাওয়া হচ্ছে না, ওটা খেতে হবে। মানে জোম্যাটো থেকে অর্ডার করে, এখানে তো কাছাকাছি সেরকম কিছু পাওয়া যায় না, জিলেপি যা পাওয়া যায়। তো এখন যা বৃষ্টি হচ্ছে জিলাপিও মনে হচ্ছে না আর বসছে, ঠিক আছে। তো ফুচকা পাওয়া যায়, পানিপুরি, ওটা মোটামুটি খেতে, ঠিক কলকাতার মতন স্বাদ এখানে পাওয়া যায় না। একটা জায়গায় শুনেছিলাম, কিন্তু সেটা কখন কোথায় সেটা আন্ধেরিতে পাওয়া যায় শুনেছিলাম, বাট সেটা অনেকটা দূর আমাদের বাড়ি থেকে, তো ওটা যেতেও অনেক টাইম লাগবে। এই বৃষ্টির মধ্যে আর ইচ্ছা করে না, বেরোলেই পা কাদা লেগে যায়, মানে খুবই বাজে অবস্থা হয়ে যায় আমার পাটার। তো ওর জন্য আমরা আর অত দূর যাচ্ছি, যদি কোনোদিনও যাই তাহলে ওখানকার ফুচকা খাবো, তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর বেল আইকনটা টিপতে কিন্তু ভুলো না। Tata, good night. আমি মুম্বাই থেকে সাথী।